আপনি যদি সৌদি আরবে নতুন এসে থাকেন অথবা আপনার স্যালারি যদি সৌদি আরব পনেরোশো রিয়াল হয়ে থাকে, কোন কোন জায়গায় আপনি খুব কম খরচ করতে পারবেন এবং কোন কোন জায়গায় অবশ্যই আপনাকে খরচ করতে হবে, ছোট্ট একটা ক্যালকুলেশন আমি আপনাদেরকে বলবো। সো এখানে আমি ছোট্ট একটা ক্যালকুলেশন করে আনছি, যদিও আশা করি আমার এই ক্যালকুলেশন আপনাদের অনেকটাই হেল্প করবে। সো আপনারা দেখছেন Shamim official seven YouTube channel, আর আমি আছি শামীম আপনাদের সাথে। প্রথমে এক নম্বর, যদি আপনি কোম্পানি ভিসায় এসে থাকেন অথবা কোম্পানি কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনার রুম ভাড়াটা লাগবে না, রুম ভাড়াটা বাদ। এক নম্বর হচ্ছে খাবারের যেই কস্ট, সেটা হচ্ছে কি আপনার দেড়শো থেকে দুশো রিয়াল আপনাকে অবশ্যই রাখতে হবে খাবারের কস্ট। প্রত্যেক মাসে আপনি যে খাবারটা খাবেন তিন বেলা, আমরা বাঙালিরা খুবই তিন বেলা খেয়ে থাকি, সবাই তিন বেলা খেয়ে থাকে, শুধু বাঙালিরা না, সবাই তিন বেলা খেয়ে থাকে। সো প্রত্যেক মাসে আপনাকে দু দেড়শো থেকে দুইশো রিয়াল এটা খাবার জন্য রাখতে হবে, আমরা দেড়শো রিয়ালই ধরলাম। তারপর হচ্ছে গিয়া আপনার চুল কাটা এবং শেভ করা। প্রত্যেক মাসে যদি আপনি চুল কাটেন এবং শেভ করেন তাহলে আপনি আপনার মিনিমাম পঁয়তাল্লিশ রিয়াল যাবে। সেখানে যদি আপনি শুধু চুলটা কাটেন সেলুনে আর শেভ যদি আপনি রুমে করেন তাহলে আপনার পনেরো থেকে বিশ রিয়াল যাবে। সো এখানে আমরা পনেরো রিয়াল ধরি। তিন নম্বর হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট দু হাজার চব্বিশ সালে ইন্টারনেট বিল। সো এটা আপনার যদি কোম্পানিতে থাকেন তাহলে অবশ্যই আপনাকে তিরিশ থেকে পঁচিশ রিয়াল দিতে হবে, অথবা যদি আপনি বাইরে থেকে মোবাইল ডাটা ইউজ করেন তাহলে সেটা আপনার ক্ষেত্রে হতে পারে পঞ্চাশ থেকে আশি অথবা একশো রিয়াল। সো আমি বলবো যে আপনারা যদি কোম্পানিতে থাকেন তাহলে অবশ্যই তিরিশ থেকে পঁচিশ রিয়ালের এটা ব্যবহার করার জন্য। নাম্বার চার, পকেট খরচ। আমরা যেহেতু পুরুষ, আমরা যেহেতু ছেলে, সেই ক্ষেত্রে আমাদের কিছু পকেট খরচ থাকে চা পানি খাওয়ার জন্য অথবা আদার্স কোনো কিছু খাওয়ার জন্য। নাম্বার ফাইভ, যেটা অ্যাকচুয়ালি আমি বলবো যে এটা না করার জন্য, যারা সিগারেট খান অবশ্যই সিগারেট শরীরের জন্য ক্ষতিকারক। তো আমি বলবো যে যারা সিগারেট খান তারা সিগারেট খাওয়া ছেড়ে দেন, অথবা আপনি যদি সিগারেট খোর হয়ে থাকেন তাহলে আপনাকে মিনিমাম দেড়শো থেকে দুশো রিয়াল আলাদাভাবে রাখতে হবে।
যদি আপনি প্রতিদিন একটা করে সিগারেট খান তাহলে আপনাকে গুনতে হবে মিনিমাম পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ রিয়াল। সো আপনি যদি প্রতিদিন দুইটা করে খান তাহলে এটা আপনার উপর ডিপেন্ড করে, আপনি যত বেশি খাবেন তত বেশি আপনার বিল বাড়বে। আমি এখন যে ছোট্ট ক্যালকুলেশনটা বলবো আপনাদেরকে, এটা একেবারেই মিনিমাম, একেবারেই মিনিমাম, ঠিক আছে? এখানে খাবারের বিল দেড়শো রিয়াল, পকেট খরচ পঞ্চাশ রিয়াল, ইন্টারনেট বিল পঁচিশ রিয়াল, তাহলে হচ্ছে গিয়ে আমাদের একশো পঁচিশ রিয়াল, দুশো পঁচিশ রিয়াল, চুল কাটা বিশ রিয়াল। সো এখন হচ্ছে গিয়ে আমাদের দুশো পঁয়তাল্লিশ রিয়াল। সো যদি আপনি দুইশো পঁয়তাল্লিশ রিয়াল বাংলা টাকায় কনভার্ট করেন এখনকার, তাহলে আপনার আসবে সাত হাজার থেকে সাড়ে সাত হাজার অথবা আট হাজার। সো এই ছোট্ট একটা ক্যালকুলেশন আমি আপনাদেরকে বললাম, এটা একেবারে মিনিমাম। যারা সৌদি আরব নতুন আসছেন, যাদের স্যালারি পনেরোশো রিয়াল, তো তারা এটা মেনটেন করতে পারেন। আর যাদের একটু পকেট খরচ বেশি তারা হয়তোবা আরো বেশি খরচ করতে পারেন, এটা আপনাদের উপর। বাস আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন, কারণ সৌদি আরবের নিত্য নতুন ভিডিও আমি নিয়ে আসি।